আসসালামু আলাইকুম। আজকে বাইন্যান্সের রেড অফ ডের সম্পূর্ণ ক্যাপচার অ্যান্সার দেওয়া হবে। তো এটা পূরণ করার জন্য আমরা সরাসরি আপনাদের বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে যাওয়ার পর এখানে Word Of Dey এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে কার যার যে ওয়ার্ডটা আসবে সেই ওয়ার্ডটা লেটারটা আগে দেখবেন যে কার কী লেটারটা আসছে। আজকে আমার আসছে 1 2 3 4 5 6 7 8, 8 লিটারের আসছে। আমার আজকে 8 লিটারের ক্যাপসা আসছে। যার যেটা আসবে সেটা পূরণ করে নেবেন। তো আমার যেহেতু 8টা আসছে তাই আমরা সরাসরি টেলিগ্রামে যাব, দেখবো এখানে আমাদের আজকের ক্যাপসা 4 লিটার যাদের আসবে তারা এটা পূরণ করবেন। এদের যে 4টা দেওয়া আছে এই 4টা ওয়ার্ডটা ক্লিক করবেন। এরপরে যাদের 5টা লেটারের আসবে তারা এটা ক্যাপসা পূরণ করবেন। যাদের 6 লিটারের আসবে তারা এটা পূরণ করবেন। যাদের 7 লিটার আসছে তারা এটা পূরণ করবেন। আর যাদের 8 লিটার আসছে তারা এটা পূরণ করবেন। তো আমার যেহেতু 8 লিটার আসছে তাহলে আমি এখান থেকে পূরণ করে নিচ্ছি। এটা প্রথম হলো LANG LANG UAG UAGE। আমাদের প্রথম ক্যাপচারটাই পূরণ হয়ে গেছে মাশাআল্লাহ। আচ্ছা, যাদের যেটা হবে সেটা পূরণ করে নেবেন এখান থেকে।
যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে প্রত্যেকটা দিন ওয়ার্ড অফ ডের প্রত্যেকটা অ্যান্সার দেওয়া হয়।